আরে টুনি, তুমি এত ছোট কিন্তু কত সুন্দর। এই জঙ্গলে তোমার মতো আর কেউ নেই।
তোমার প্রশংসা শুনে তো মনে হচ্ছে তুমি কিছু প্ল্যান করছো। কি ব্যাপার শিয়ালদা?
আরে কিছু না, আমি ভাবছিলাম তুমি আর আমি বন্ধু হই।
কি বন্ধু? তুমি তো আমাকে বন্ধু বানিয়ে পরদিন সকালে খেয়ে ফেলবে।
ধুর, তুমি কিভাবে এমন ভাবতে পারো? আমি তো সত্যি বন্ধু হতে চাই।
আচ্ছা, যদি সত্যি বন্ধু হতে চাও তাহলে একটা কাজ করো।
কি কাজ বলো, আমি সব করব।
আচ্ছা আচ্ছা, বুঝলাম। ওই যে দেখছো না, ওই যে গুহার সামনেটায় একটা বড় পাথর আটকে গেছে, ওই বড় পাথরটা সরিয়ে দাও দেখি, সেটা আমার বাসার পথ আটকে দিয়েছে।
দূর বোকা, আমি এত বড় পাথর কি করে সরাবো? আর আমি কি পাথর সরানোর জন্য জন্মেছি নাকি?
ঠিক বলেছ। আর আমি কি শিয়ালের বন্ধু হওয়ার জন্য জন্মেছি?
টুনি, তুমি আমাকে অপমান করছো। আমি তোমাকে এখনই ধরে খেয়ে ফেলবো।
ও শিয়ালদা, প্রথমে ধরো তারপর খাও। তুমি তো ধরা পড়ার মতো বোকা নও, তাই না?
দাঁড়াও, একদিন না একদিন আমি তোমাকে ঠিকই ধরবো।
আরে যদি আমাকে ধরতে পারো তাহলে তোমাকে আমি নিজেই খেয়ে নিতে বলবো। এখন যাও, আর চালাকি করো না।